হাই বন্ধুরা, চলুন আমি কোথায় এসেছি একটু দেখাই। আর যেহেতু আমার বরের হাজব্যান্ডের এখানে কাজ করে, তা কাজ করতে এসেছি যখন, তাই আমি বললাম কি চলো একটু তোমার এই অফিসটা একটু ঘুরি। তাই ভাবছি ঘুরবো যখন, তাহলে তো আপনাদেরকে নিয়েই ঘুরি, আপনারাও আমার সঙ্গে একটু ঘুরুন, চলেন, জায়গাটা ভালোও লাগবে আপনাদের। অনেকদিন পর এসছি, অনেক দিন পর। তা ও বলছে একা আসবে, তারপর আমি বললাম যে চলো আমিও যাই, তা আমাকে নিয়েই আসলো। তো যাই হোক, এই ফেসবুক করে সত্যি কথা বলতে এত সুন্দর সুন্দর দাদা দিদি ভাই বোন পেয়েছি, এটা আমি কোনোদিনই ভুলবো না যতদিন আছি আর কি। আর দিদিরা যেভাবে খোঁজ নেয়, বোন হিসাবে আমাকে সবাই দেখে, দিদি হিসাবে সবাই, কত লোকের কাছ থেকে আমি যে দিদি হিসাবে ভালোবাসা পেয়েছি বলে বোঝাতে পারবো না। মানে খুব খুব আনন্দ আমার এই বিষয়টা, যে এই ফেসবুকে এসে আমি এত লোকের সঙ্গে পরিচিতি হয়েছি না, মানে বলে বলতে পারবো না। সবাই যে খোঁজ নেয় এতে আমি খুব খুশি। তাই আমি চাই সে আমার ফেসবুক বন্ধুরা, ফলোয়ার্সরা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক অবশ্যই। তারাও এইভাবে সবাই সবার পাশে থাকুক। আমি তো আছি, সবার জন্যই আছি, কেউ রেগে যাবেন না, আমি সবার জন্য আছি। চলো দেখো কত সুন্দর পরিবেশটা। আমি তো এখানে প্রায় প্রায় আসি, কিন্তু এবার একটু দেরি হয়ে গেল, অনেকদিন পরেই আসলাম বলতে গেলে। দেখো কত সুন্দর পরিবেশ। হ্যাঁ চলো চলো আর একটু দেখাই, চলো তোমাদের দেখো, তোমাদের সত্যি মনটা খুব ভরে যাবে। দেখো সত্যি যেন আমার তো সত্যি কথা ওর অফিসে আসলে আমি মনে হয় এখানে ওখানে নানান জায়গায় ভিডিও করি, তো আপনাদের সামনে তুলে ধরি, এরকম ইচ্ছা হয়, কিন্তু কি যতটা পারি চেষ্টা করি। যাক চলো আরও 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 জায়গা আছে, আসেন দেখেন। এখানে আবার নতুন তৈরি হবে, এখানে নতুন কিছু তৈরি হবে, যার জন্য এইভাবে বাঁশের ব্যারিকেড করে রেখেছে এরা, বেঁধে রেখেছে। দেখুন বন্ধুরা কাজ চলছে। নিচটা দেখুন, আমরা কত উঁচুতে আছি বুঝতেই পারছেন, কতখানি উঁচুতে আছি আমরা। চলো আসেন আসেন, চলেন দেখেন, মনটা ভরে যাচ্ছে তো দেখে। আর একটু আগে চলা যাক, চলেন বন্ধুরা, যতদূর চোখ যায় সুন্দর। আবার কবে আসবো ঠিক নেই, যেদিন আমাদের লোকটা নিয়ে আসে আসি, একা একা তো আসা সম্ভব না। তারপরে এবারে ইয়েতে আসো, চলো কত সুন্দর দেখো। তো চলো ওঠো ওঠো, তুমি চলো, এটা একদিন চলো। হ্যাঁ এটা দেখছি, দেখো কত সুন্দর। আমি আরেকটু উপরে উঠছি, চলো অনেক দূর উঠে গেলাম। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে শ্যামশ্রী সবার পাশে থাকবে। ওকে বাই, সবাই ভালো থাকবেন।